হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। অনেক দিন ধরে কাকলির বাড়িতে আসতে বলছে, আমাদের আর আসা হয়ে ওঠে না, তো আজকে শেষমেশ চলেই এসেছি। আর সঙ্গে কারা কারা আছে অবশ্যই তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। আর এদিকে আমি চাউমিন বাড়ছি। আজকে সন্ধ্যাটা এত সুন্দরভাবে কাটলো, সত্যি ভীষণ ভালো লাগলো। অনেক দিন পর এত সুন্দর একটা সন্ধ্যা পেলাম।
তাহলে এবার খাবারটা দিই, চলো তোমরা দেখতে থাকো কে কে আছে ভিতরে, একদম সারপ্রাইজ। আসো। টান চলে এসেছে সব খাবার।
এবার আমি হাতে হাতে সবাইকে চাউমিনগুলো পরিবেশন করছি, আর তার সাথে চলে আসলো এক প্লেট আইসক্রিম আর এক প্লেট মিষ্টি। আজকের সন্ধ্যাটা খুব ভালো কাটলো। আর তোমরা আমার সঙ্গে থাকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।